দর্শক, আশ্চর্য হলেও এটি একটি সত্য ঘটনা। আর এই ঘটনাটি ঘটেছে কিছুদিন আগে চট্টগ্রামের লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় নিহত হওয়া পুলিশ সদস্য মারুফুল ইসলামের লাশের খাটিয়ার পাশে। মারুফের মৃত্যুর পরে তার খাটিয়ার পাশে এভাবেই সারা রাত গাছের ঢালে বসে আনমনে খাটিয়ার দিকে চেয়ে থাকে ভোরের আলো ফোটার আগ পর্যন্ত এই বিষধর সাপটি। স্থানীয়দের সূত্রে জানা যায়, মারুফুল ইসলাম নিহতের বেশ কিছুদিন আগে তাদের বাড়ির আঙ্গিনার কিছু দূরে একটি পরিত্যক্ত মাছ ধরার জালে আটকা পড়ে একটি বড় আকারের বিষধর সাপ। আর এই সাপটি বড় বড় শব্দে নিঃশ্বাস নিলে আশেপাশের এলাকার লোকজন সাপটিকে দেখতে পায়। পরক্ষণে তারা লাঠিসোঁটা নিয়ে সাপটিকে মারতে গেলে ছুটিতে আসা পুলিশ সদস্য মারুফ তাতে বাধা দেয়। পরবর্তীতে সে জাল থেকে সাপটিকে কৌশলে উদ্ধার করে জঙ্গলে। স্থানীয়দের ধারণা, সাপটিকে মৃত্যুর হাত থেকে বাঁচানোই হয়তো মারুফের মৃত্যুর পরে তার খাটিয়ার পাশে এভাবেই সারা রাত পাহারার মতো গাছের ঢালে বসে আনমনে খাটিয়ার দিকে আনমনে চেয়ে থাকে সাপটি। ভোরের আলো ফোটার আগ পর্যন্ত এভাবে তাকিয়ে থাকতে দেখে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। স্থানীয়রা জানান, এমন বিষধর সাপ সাধারণত মানুষের দিকে তেড়ে আসে ও রাগান্বিত স্বভাবের থাকে, কিন্তু এই সাপটিকে কয়েকবার তাড়াতে চেয়েও তাড়াতে পারেননি স্থানীয়রা এবং শান্তভাবেই এই গাছের ঢালের ডগায় ঝুলে আনমনে চেয়ে থাকে মারুফের লাশের খাটিয়ার দিকে।
আমার তো দিয়ে গেলাম রে।
মারুফের পরিবারের লোকজনের কাছে জানা যায়, একই দিন বিকেলে বাড়ির পাশের ঝোপ থেকে বের হয়ে সাপটি বাড়ির আঙ্গিনার মাঝখান দিয়ে সোজা যেখানে মারুফের লাশে গোসল করানো হয়েছিল সেখানে গর্তে সাপটি ঢুকে পড়ে। আর এরপর থেকে সাপটিকে আর কখনো দেখা যায়নি বলে জানান।
এটা যে সাপটি আপনারা দেখেছিলেন সেই সাপটি আসলে এই জায়গাটিতেই ছিল। এখন আমরা যেটি শুনতে পাচ্ছি যে সেই সাপটি আবার সন্ধ্যেবেলা তাকে যেখানে ধোয়ানো হয়েছিল ঠিক সেখানেই আসলে সেই সাপটি চলে যায়। ঠিক এখানেই তাকে ধোয়ানো হয়েছিল, সেই সেখানে সন্ধ্যেবেলা সবার সামনেই আসলে চলে যায়। এই তথ্যটি আমরা জানতে পেরেছি তাদের পরিবার।
দর্শক, মারুফের ফেসবুক আইডি করে দেখা যায় তার মৃত্যুর আগে বেশ কিছু ইসলামিক ভিডিও সহ অসহায়দের সহযোগিতা করার নানান দুর্লভ ভিডিও।
সবচাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া। বিশ্বনবী বলেন, আরাফার দিনে একটা দোয়া আমি করি, আমার আগে সব নবীরা ওই দোয়াটা করতেন। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল।
এই আপনি ভাত খাইছেন? ভাত খাইছেন? ভাত খাইছেন আপনি? আপনি ভাত খাইছেন? টাকা নিবেন না? আচ্ছা, টাকা দিবেন। স্বামী ভিখারি?
أستغفر الله إن الله غفور رحيم.
Are you all my personal dream? Everything you know is in your mind.
দর্শক, আসলে সাপটি কি হতে পারে এবং আপনাদের নানান মন্তব্য জানান আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে।
দেশ বাংলা সংবাদ ডেস্ক, চট্টগ্রাম।